A1 USB Bluetooth amplifier circuit board। এটাতে থাকছে echo, memory card, aux, play next করার বাটন, মুড চেঞ্জ করার বাটন, আরও থাকছে সুন্দর একটা ডিসপ্লে এবং ভলিউম। এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং বাটনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ভলিউমটা খুব স্মুথ। পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ইউএসবি দেওয়া আছে, পুরো প্রপারলি কমপ্লিট। এটা 3.7 থেকে আপনার 12 ভোল্ট ইনপুট পাওয়ার দিতে পারবেন, 50 বাই 50 100 স্পিকার বাজবে। এটার দাম 450 টাকা। এরপর দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা সার্কিট, এটাও আপনার A2 model. এটা ভলিউম, ইউএসবি, মেমোরি কার্ড এবং অক্স সহ। এটাতে প্লে নেক্সট করার বাটন আছে, ইকো আছে, সুন্দর একটা বড় ডিসপ্লে আছে। এটা রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটাতে 3.7 থেকে 12 ভোল্ট ইনপুট পাওয়ার দিতে পারবেন, 50 বাই 50 100 স্পিকার বাজাতে পারবেন। এটার বর্তমান দাম 650 টাকা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর একটা সার্কিট, এটা হলো A3। এটাতে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ডিসপ্লে, খুব সুন্দর স্মুথ একটা ভলিউম, আরও থাকছে আপনার USB, memory card, play next করার বাটন, তারপর মুড চেঞ্জ করার বাটন। দেখতে পাচ্ছেন খুব বড় একটা ডিসপ্লে। এটাও 3.7 থেকে 12 ভোল্ট ইনপুট পাওয়ার এবং 3 এবং 50 বাই 50 100 স্পিকারটাতে লোড দিতে পারবেন। এটার বর্তমান দাম মাত্র 600 টাকা। 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা সার্কিট। যদি এই টাইপের সার্কিট লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ফোন নাম্বার 01781384212। আমাদের location Mirpur 1 cooperative market, 3rd floor, 89 numbar dokan। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।